বাংলার মুসলমানদের আবেগ, মুর্শিদাবাদের মুসলমানদের আবেগ যে 6 ডিসেম্বর ছিল, 6 ডিসেম্বর আসলেই তাদের মধ্যে যে একটা আলোচনা হয় বা তাদের যে বাবরি মসজিদ ধ্বংস হয়ে যাওয়ার জন্য তাদের যে আবেগ বা তাদের যে দুঃখ, সেটাকে প্রায় আরেকবার নতুন করে তাদেরকে সম্মানিত করার জন্য আমি এই প্রস্তাবটা উত্থাপন করেছি।
বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন দীঘায়। মুখ্যমন্ত্রী যখন পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দির পরিদর্শন করছিলেন, তখন 180 কিলোমিটার দূরে কলকাতায় দাঁড়িয়ে ফের একবার মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির প্রসঙ্গ তুললেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
এ তো গট আপ গেম। হুমায়ুন সে কখনো বিজেপির হাত শক্ত করবে, সে কখনো কংগ্রেসকে হারানোর জন্য কাজে লাগাবে, সমস্ত কিছু মমতা ব্যানার্জি চুপ করে দেখবেন, দেখে যাবে। জেলাটার নাম মুর্শিদাবাদ। মমতা ব্যানার্জি চাই পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান ভাগ হয়ে গেছে, বাকি কারোর জন্য যেন আর কোনো জায়গা না থাকে। এটা একদম সুপরিকল্পিত একটা প্রচেষ্টা।
সম্প্রতি পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরির ইচ্ছা প্রকাশ করেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। একই সঙ্গে ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হবে বলেও জানিয়ে দেন।
বাবরি মসজিদ তৈরি করা হবে 25শে 6 ডিসেম্বর। আমাদের তো ধর্মনিরপেক্ষ দল, যখন সেটা ভিত্তি স্থাপন করা হবে নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নিশ্চয়ই আবেদন করা হবে সেখানে প্রেজেন্ট থাকার জন্য।
হিন্দুদের ওপর অত্যাচার ঘিরে যখন বাংলাদেশের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, যখন ওপার বাংলার অশান্তি রেশ এসে পড়ছে এপার বাংলাতেও, তখন আচমকা ভরতপুরের তৃণমূল বিধায়কের এই ঘোষণা চারিদিকে চাঞ্চল্য তৈরি করে। পাল্টা রাম মন্দির তৈরির চ্যালেঞ্জ ছুড়ে দেয় বঙ্গীয় হিন্দু সেনা।
আমরা অযোধ্যাতে যে রাম মন্দির পেয়েছি, সেই রাম মন্দিরের অনুকরণে আমরা মুর্শিদাবাদ জেলাতে আমরা ভব্য ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির করব। রাজনৈতিক দলমত মতাদর্শ নির্বিশেষে, মানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি, এসইউসিআই, যে যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হন না কেন, আপনারা সকলে সম্মিলিতভাবে এগিয়ে আসুন। সকলের অর্থ সাহায্যে কর সেবার মাধ্যমে আমরা ভগবান রামচন্দ্রের ভব্য মন্দির তৈরি করব। যে উনি তো আগামী 2025-এর 6 ডিসেম্বরেই তো উনি শিলান্যাস করবেন। তো আমি তো বলছি যে আমি শিলান্যাস, আমাদের রাম মন্দিরের শিলান্যাস তো আমরা জানুয়ারি থেকে শুরু করব।
আর এই দিন তা নিয়ে মুখ খোলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক।
হঠাৎ করে কালকে শুনছি, আপনাদের চ্যানেলেই দেখলাম যে একজন মহারাজজি তিনি হিন্দু সেনার নাম দিয়ে তেনারা বলছেন প্রত্যেকটা বিধানসভায় বিধানসভায় মুর্শিদাবাদ জেলায় রাম মন্দির হবে। তো welcome. Ram মন্দির কোথাও ব্লকে ব্লকে বিধানসভায় বিধানসভায় হোক মুর্শিদাবাদ জেলায়, আমাদের এ নিয়ে কোনো বাধা দেওয়ার প্রশ্নই ওঠে না, বাধা আমরা দেবও না।
আমি শুধু একটাই প্রশ্ন তুলছি মহারাজজিকে, যে আপনারা 22শে জানুয়ারি ঘটা করে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর আপনাদের এই মুর্শিদাবাদ জেলায় বিধানসভা ওয়াইজ রাম মন্দির প্রতিষ্ঠিত করতে, সেটার সামনে আনতে হুমায়ুন কবিরের ঘোষণার পরে কেন ঘোষণা হচ্ছে? আগে থেকে তো আপনাদের এই পরিকল্পনাটা আপনারা মানুষের সামনে আনতে পারতেন।
কথা শুনুন, পশ্চিমবঙ্গটাই ডুবছে এই তৃণমূল কংগ্রেস এবং বামেদের কারণে। আর সেই ডোবার মধ্যে যদি কেউ এটা ভেবে থাকেন যে মুসলিম জনগোষ্ঠীর কোনো উন্নতি হচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না। আসলে তৃণমূল এবং বাম মুসলিমদেরকে শুধু ভোট ব্যাংক হিসেবে ভাবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি সামগ্রিকভাবে ভারত এবং ভারতের নাগরিকদের তাদের উন্নতির কথা ভাবে।
বাবরি মসজিদ তো একটা ইতিহাস, একটা কোনো জায়গায় মসজিদ করে দিলে সেটা বাবরি মসজিদ হয় না। যেমন কোথাও একটা কোনো মন্দির করে দিলে সেটা অমনি জগন্নাথের ইতিহাস তার সঙ্গে যুক্ত হয়ে যায় না। হুমায়ুন, তার বাবার নাম ছিল বাবর, ইতিহাসের মোগল সাম্রাজ্যের। হুমায়ুন কবিরের বাবার নাম বাবর ছিল কিনা আমি জানি না। কিন্তু বাবরের নামে মসজিদ, তবে গিয়ে বাবরি মসজিদ। মুর্শিদাবাদের একটা মসজিদ হলেই বাবরি মসজিদ হয়ে যায়।
সব মিলিয়ে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির ঘোষণা ঘিরে চাপানুতোর তৈরি হয়েছে। পার্থপ্রতিম ঘোষ, শিবাশিস মৌলিক ও রুমা পালের রিপোর্ট, ABP Ananda.